অর্শ রোগের টিপস। অর্শ রোগীরা মূলোর পাতা শাক বা মূলো শাকের রস দুই মাস প্রতিদিন সকালে খেলে উপকার পাবেন। দুই টিপস, মূলোর স্যুপ খাওয়ালে এবং শুকনো মূলো একটা কাপড়ের পুঁটলিতে বেঁধে তার সেক দিলে অর্শের কষ্টে আরাম পাওয়া যায়। এক মাস করুন। তিন, মুরগির ডিমের সাইজের ছোট গোল সাদা বেগুন অর্শের পক্ষে উপকারী। তরকারি বানিয়ে দুই থেকে তিন মাস খান। আবার চার, ডুমুরের যথেষ্ট লোহা থাকা থাকায় রক্তপিত্তে রক্তপ্রদর, রক্ত পড়া, অর্শ, রক্তস্রাব ও রক্তহীনতা রোগে উপকারী। পাঁচে অর্শ পুরনো কালো ধুতুরার শিকড়কে কালো সুতোয় বেঁধে রুগীর কোমরে বেঁধে দিলে পুরনো অর্শ ভালো হয়ে যায়। এবার ছয়ের টিপস, রক্ত অর্শে বেতো শাকের কচি পাতা ও ডাল টাটকা তুলে এনে তাকে ভালোভাবে বেটে সেই রসটা পনেরো মিলি ছাগলের দুধ পঞ্চাশ মিলি উভয়কে একসঙ্গে মিশিয়ে দিনে একবার করে খেলে রক্ত পড়া অবশ্যই বন্ধ হবে। সাত থেকে দশ দিন খেলে সহসা রক্তপাত হবে না। তা তোমাদের আরও টিপস দিচ্ছি যে শুকনো অর্শ, যেসব অর্শে রক্তপাত হয় না অথচ বলি আছে, এই সব ক্ষেত্রে চার বা চারটি নিমের বীজের শাঁস চিবিয়ে খাবেন সকালে ও বিকালে। যদি চিবিয়ে খাবার অসুবিধা হয় তাহলে বীজের শাঁস বেটে জল মিশিয়ে জলসহ খাবেন, শুকনো অর্শের উপকারী পাবে। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থেকো, যাতে নিত্য নতুন টিপস তোমরা নিয়ে ব্যবহার করতে পারো। ধন্যবাদ।